India, American, Thailand, Indonesia, Vietnam, Russia,
Tiger, bison, elephant, dragon, buffalo, bear, tiger, beaver, wolf,
Malaysia, Canada, Turkey, Bangladesh, Arab, Australia, Italy, Nepal, Spain, China, France, Azerbaijan, Afghanistan, Iraq, Tanzania, Laos, Belarus, Somalia, Sri Lanka, Philippines,
tiger, camel, kangaroo, wolf, cow, fool, panda, leopard, horse, leopard, goat, giraffe, elephant, bison, leopard, lion, sheep, Kayabaya, jaguar, uncle, cube, okapi,
Brazil, Pakistan, New Zealand, Congo.
মুর্শিদাবাদের ডোমকলের ডোবাপাড়া গরিব পরিবারের স্মৃতিধর সন্তান। নাম আবির ইসলাম। বয়স মাত্র আড়াই বছর। এখনই ইংরেজিতে বলতে পারে দেশের পঁচিশটি জাতীয় প্রতীকের নাম, বলতে পারে একত্রিশটি দেশের জাতীয় পশু পাখির নাম, মনে রাখতে পারে মাস, দিন, ফুল, সবজি। আসলে আবির যা শোনে সেটাই বন্দি করে ফেলে তার স্মৃতিতে। জানতে চাইলে তড়বড়িয়ে বলেও ফেলে।
Apple মানে cucumber মানে অরেঞ্জ মানে ব্যানানা মানে প্যাপাইয়া মানে পমগ্রেনেট মানে চেরি মানে সুইট লাইম মানে।
apple, শসা, লেবু, কলা, পেঁপে, ডালিম, বেটে ফল, মৌসুমি লেবু।
বাবা একটা ছোট মুদিখানার দোকান চালান, মা এক বেসরকারি স্কুলের শিক্ষিকা। আড়াই বছরের বাচ্চার এমন স্মৃতি দেখে প্রতিবেশীরাই একদিন পরামর্শ দেন আবিরের মা বাবাকে একবার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে যোগাযোগ করতে। গত নয়ই জানুয়ারি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে যোগাযোগ করেন আবিরের মা বাবা। কিছুদিনের মধ্যেই মেল আসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে। পাঠাতে বলে স্মৃতিধর শিশুটির যাবতীয় শংসাপত্র, জন্মের প্রমাণপত্র এবং তার প্রতিভার প্রমাণপত্র।
ও কিন্তু সবার থেকে একটু আলাদা, ও সব কিছুতেই অ্যাডভান্স, সব কিছু জানার চেষ্টা। তো সেই ক্ষেত্রে আমার মেয়ে যখন পড়তো তখন ওর বই কেড়ে নিয়ে ও পড়ার চেষ্টা করতো। তারপরে আমি বাজার থেকে একটা বই আনলাম আর ইংরেজি লেটার নিয়ে আসলাম, তো সেগুলো একটা একটা করে বললাম, তো নেক্সট টাইম পেরে গেল। আর বইটার ক্ষেত্রে আমাকে হতে হয়েছে মানে স্টুডেন্ট, ও হয়েছে টিচার। ও জিজ্ঞেস করেছে আমাকে যে মাম্মাম এটা কি ওটা কি, এভাবে জিজ্ঞেস করেছে, আমি বলেছি। তো ওর তারপরে নেক্সট টাইম ঘুম পাড়ানোর সময়, তারপরে খেলাধুলার সময়, খাওয়ানোর সময় এগুলো যখন বলি তখন ওর মনে থেকে যায়। নেক্সট টাইম আমি জিজ্ঞেস করলে ও এগুলো বলতে পারে। তখনই মনে হলো যে আমি এর জন্য অ্যাপ্লাই করি, তো সেটাই করেছি আর তাতেই সাকসেস হয়েছে।
এরপর গল্পের অন্য টার্ন। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে জানানো হয় এরপর বাকি বেশ কিছু ফর্মালিটিস। কি সেই ফর্মালিটিস? তা হলো প্রায় ন হাজার চারশো টাকা পাঠাতে হবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসকে। তাহলে স্বীকৃতির সার্টিফিকেট আর মেডেল ইত্যাদি পাঠানো হবে আড়াই বছরের আবির ইসলামকে। আর্থিক সংকট থাকায় এখনই সেই টাকা পাঠানো সম্ভব হয়নি আবিরের মা বাবার পক্ষ থেকে।
প্রায় এক মাস আগে অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম, তারপরে সাত দিন আগেই মেল এসছে, তো ওর নাম সিলেক্ট হয়েছে। তারপরে ওদের একটা নাম্বার দিয়েছে, নাম্বার আমি ফোন করেছিলাম, ফোন করেও পুরোটা জেনেছি যে ও কনফার্ম সিলেক্ট হয়েছে।
তারপরে এবার কি প্রসেসে ওনার ডকুমেন্টসগুলো বা আইডেন্টি কার্ড থেকে শুরু করে Indian book of record, medal এসব আসবে, কিভাবে পাবেন হাতে বলেছে?
ওরা বলেছে যে মানে মেডেল সার্টিফিকেট এগুলা পেতে টাকা লাগে, তো টাকাটা হচ্ছে ন হাজার চারশো চল্লিশ টাকা লাগবে। তো সেই টাকাটা আমাদের এখন আর্থিক অবস্থা খারাপ, ওর জন্য আমি সার্টিফিকেটগুলো নিতে পারিনি, তো চেষ্টা করবো এটা নেওয়ার।
আপাতত স্থানীয়ভাবে টাকা সংগ্রহের চেষ্টা চলছে। যে টাকা জমা পড়লে নাকি স্বীকৃতিসুলভ সার্টিফিকেট, মেডেল আসবে, অফিসিয়ালি নাম উঠবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের খাতায়। কিন্তু প্রশ্ন হলো, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে এমন কোনো নিয়ম আছে কিনা, তাই নিয়েই ধোঁয়াশায় ডোমকল ডোবাপাড়ার স্থানীয় মানুষজন।
সামনে।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
তবে যে বিষয়ে কোনো ধোঁয়াশা নেই তা হলো আড়াই বছরের আবির ইসলাম স্মৃতিধর। দ্রুত মনে রাখার ক্ষমতা তার আছে এবং সেটা তার পারিপার্শ্বিক এবং পরিবারের কাছ থেকেই আয়ত্ত করা। Madhyom bureau report.